এদিকে ট্রাইব্যুনালে দিনের পূর্ববর্তী সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন না হয় আজ সাতচল্লিশতম সাক্ষী হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য নেওয়া সম্ভব হয়নি। এ মামলায় সাক্ষ্য দিতে দুপুরে ট্রাইব্যুনালে এসেছিলেন তিনি। আগামীকাল ট্রাইব্যুনালে তার সাক্ষ্য গ্রহণ করার কথা রয়েছে। এ সময় দ্রুত ন্যায় বিচারের আশাবাদ ব্যক্ত করে নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, কূটনৈতিক ও রাজনৈতিকভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের রায় কার্যকর করা কেবল অন্তর্বর্তীকালীন সরকার নয়, যে কোনো সরকারের জন্য নৈতিক ও আইনি দায়িত্ব।
গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যাতে যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, এবং আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যেই আমরা ন্যায় বিচার পাব। তবে শুধু এই একটি মামলাই নয়, এটা হয়তো রাজনৈতিকভাবে এটা আমাদের আমরা একটা ন্যায় বিচার পাবো, কিন্তু সারা দেশে তার কিন্তু আরো অনেক মামলা রয়েছে। ফলে এই বিচার প্রক্রিয়া কিন্তু একটা দীর্ঘ সময় ধরে আসলে চলবে তার প্রক্রিয়া অনুযায়ী। ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি, এবং সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেই কমিটমেন্ট তাদের সেই ইশতেহারেও যাতে সেটা থাকে এটা আমাদের প্রত্যাশা থাকে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আমি প্রথম থেকে বলছি, এখনো বলছি, সরকারের একটি কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এদিকে এগোতে হবে, এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।